আসসালামু আলাইকুম, Tuha Homeo Holl পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এক ভাই আমাকে কমেন্ট করেছেন সাইনোসাইটিস নিয়ে কোনো তথ্য দেওয়ার জন্য। সাইনোসাইটিসটি আসলে কি? সাইনোসাইটিস হচ্ছে নাকের সমস্যা, নাকের মাংস বৃদ্ধির সমস্যা, যাকে অনেকেই পলিপাস বলে থাকেন, মাংস বাড়া বলে থাকেন। এটাই হচ্ছে সাইনোসাইটিস। তো সাইনোসাইটিস হয়েছে কিনা এটা কিভাবে আমরা বুঝতে পারবো যে আমি সাইনোসাইটিসে আক্রান্ত কিনা? এর কিছু সিমটম আছে, আমি আপনাদেরকে জানাচ্ছি। সাইনোসাইটিস দেখা দিলে প্রথমত নাকে মাংস বাড়ে, মটর কলার মতো ছোটো সাইজের নাকের ভিতরে মাংস গজায়, এক কিংবা উভয় নাকে হতে পারে। আস্তে আস্তে এটা অনেক বড় হয় আকারে এবং নাক বন্ধ হয়ে যায়, তখন শ্বাস নিতে অসুবিধা হয়, কারণ এত বড় হয়ে যায় যে নাকের ভিতরে শ্বাসনালীটা আটকায় ফেলে, শ্বাস নেওয়ার যে ছিদ্রপথটা এটা ভরাট হয়ে যায়, যার কারণে শ্বাসকষ্ট হয়। শ্বাসকষ্ট, মাথা ব্যথা, সেই সাথে চোখের দৃষ্টিশক্তি সমস্যা হতে পারে, খুব বেশি ঠান্ডা লেগে থাকা এবং সেই সাথে অনেক বেশি হাঁচি হওয়া, গলায় কফ জমে থাকা, নাক থেকে মাঝে মধ্যে রক্ত পড়া, নাকের উপর অংশে বা নাকের যে কোনো অংশে ব্যথা হওয়া, এই সমস্যাগুলো সাইনোসাইটিসের অন্তর্ভুক্ত। সাইনোসাইটিসের সমস্যাটি কিভাবে আমরা সমাধান করতে পারি? এটা বিভিন্ন প্যাথিতে এই ট্রিটমেন্টটা করা হয়। এলোপ্যাথিতে যেমন হচ্ছে আপনার অপারেশন করা হয়, আমাদের হোমিওপ্যাথি চিকিৎসকের চিকিৎসার সাহায্যে আসলে এই সাইনোসাইটিসের প্রবলেমটা মেডিসিনের সাহায্যে সম্পূর্ণরূপে ভালো করা সম্ভব। কিভাবে বা কী কী মেডিসিন লাগে সেই নিয়ে আজকে কথা বলবো। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন এবং যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রথমত আমি হোমিওপ্যাথিক একটি মেডিসিনের কথা বলবো। সাইনোসাইটিসের খুব বেশি কার্যকরী এবং এই মেডিসিনটি সাইনোসাইটিসের জন্য খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। সেই মেডিসিনটির নাম হচ্ছে থুজা অক্সিডেন্টালিস। থুজা অক্সিডেন্টালিস এই মেডিসিনটি নাকের যে মাংস বৃদ্ধির যে একটা প্রবণতা এইটা দূর করে, সেই সাথে মাংস বড় হয়ে গেলে, নাকের ভিতরে মাংসটা বড় হয়ে গেলে সেটাকে ছোট করতে সাহায্য করে এবং ব্যানিশ করে ফেলে এই মেডিসিনটির সাহায্যে। এটা দুশো শক্তি থেকে আপনি ওয়ান এম, টেন এম যে কোনো পাওয়ারে ধাপে ধাপে যদি উঠতে থাকেন, যদি দুশো শক্তি প্রথমত ইউজ করবেন, যদি চলে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না যায় ওয়ান এম, ওয়ান এম খাওয়ার পরেও যদি থাকে তাহলে টেন এম পর্যন্ত আপনাকে যেতে হবে, প্রয়োজনে সিএম নিতে হবে। থুজা অক্সিডেন্টালিস মেডিসিনটি খেলে নাকের মাংসটি আস্তে আস্তে সমূলে একেবারেই চলে যাবে।
দ্বিতীয়ত একটি মেডিসিনের কথা বলবো, মেডিসিনের নাম হচ্ছে স্যাঙ্গরোনিয়া নাইট। এই মেডিসিনটি নাকের সাইনোসাইটিসের প্রবলেম হলে যদি মাথা ব্যথা, নাক বন্ধ হয়ে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া এবং নাক বন্ধ থাকার কারণে অনেকেই মুখে শ্বাস নেন, নাকের ভিতরে বিভিন্ন ধরনের শব্দ করা, নাকের ভিতরে ব্যথা করা, চোখের কাছ দিয়ে চোখের দৃষ্টিশক্তিতে কোনো প্রবলেম হওয়া এবং বিশেষ করে খুব বেশি মাথা ব্যথার সমস্যা যাদের থাকে, এই স্যাঙ্গোনিয়া নাইট্রিকাম মেডিসিনটির সাহায্যে এই সমস্যাগুলো সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। কারণ সাইনোসাইটিসের যে মেন প্রবলেমগুলো, যেমন হচ্ছে মাথা ব্যথা, এই যে এর আগে যে সিমটমগুলোর কথা আমি বললাম, সকল সিমটমগুলোকে দুটি মেডিসিনে কিন্তু কভার করা সম্ভব। তাহলে হোমিওপ্যাথির সাহায্যে কিন্তু আপনি সম্পূর্ণ ভালো থাকতে পারতেছেন এই দুটি মেডিসিনের মাধ্যমে। আজকের ভিডিওটি সম্পূর্ণ যারা এই সাইনোসাইটিসের প্রবলেম নিয়ে চিন্তায় আছেন আসলে তাদের উদ্দেশ্যে দিলাম। এই ভিডিওটির সাহায্যে আপনাদের কাছে আমি পৌঁছে দিলাম যে হোমিওপ্যাথি খুব অল্প সময়ের মধ্যে এবং খুব অল্প খরচের মধ্যে কিন্তু সাইনোসাইটিস থেকে মুক্তি পাওয়া যায়। অযথা অপারেশন বা সার্জিক্যাল প্রবলেমের মধ্যে যাওয়ার কোনো দরকারই নেই। হোমিওপ্যাথি চিকিৎসাটি আসলে খুব সুন্দর চিকিৎসা পদ্ধতি। এটা যদি কেউ নেয় বা নিতে অভ্যস্ত করে নিজেকে, তাহলে কিন্তু অনেক জোর ঝামেলা, বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া যে হয় অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে, যখন কেউ এলোপ্যাথিক ট্রিটমেন্ট নেন, বিভিন্ন অ্যান্টিবায়োটিক ডোজ নেন, এই অ্যান্টিবায়োটিক ডোজগুলোর কারণে কিন্তু সাইড ইফেক্ট হয় অনেক বেশি। তো আমাদের হোমিওপ্যাথিতে ইনশাল্লাহ এই ধরনের সমস্যাগুলো খুবই কম, খুবই কম, খুবই কম বলতে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। সেটা হচ্ছে হয়তো পেশেন্ট কিংবা ডক্টরের অবজ্ঞার কারণে। যদি দুজনই বিচক্ষণ থাকে, পেশেন্ট কিংবা ডক্টর, তাহলে কিন্তু এই সমস্যাগুলো কম হয়। কারণ হোমিওপ্যাথিক আপনারা অনেকেই জানেন যে মেডিসিন খাওয়ার পাশাপাশি নিয়মকানুনগুলো একটু গুরুত্বপূর্ণভাবে দেখতে হয়। এই নিয়মে যারা অবজ্ঞা করেন, যারা মেডিসিনের পাশাপাশি যে নির্দেশগুলো দেওয়া হয় এগুলো যারা না মানেন, তাদেরই কিন্তু আসলে পার্শ্ব প্রতিক্রিয়াটি দেখা দেয়, অন্যথায় কিন্তু এই সমস্যায় পড়তে হয় না। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সাইনোসাইটিসের আসলে সম্পূর্ণ চিকিৎসা সম্পর্কে আপনাদেরকে আমি বললাম। এইটুকু মেডিসিন দিয়ে, এই দুটো মেডিসিন দিয়েই কিন্তু সম্পূর্ণ সাইনোসাইটিসের প্রবলেমটা বিদূরিত করা যায়।